আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো এই খাটাস কন্ডমের ব্যবহারিতা। খাটাস কন্ডম কি দিয়ে ব্যবহার করবেন? তেল দিয়ে ব্যবহার করবেন নাকি জেল দিয়ে ব্যবহার করবেন? কিন্তু এই জিনিসগুলো যদি আপনারা জানেন তাহলে কিন্তু আপনাদের জন্য অনেক বড় একটা বাঁচা বেঁচে গেলেন। যেমন ধরেন, আমি প্রথমেই আপনাদেরকে সাজেস্ট করি, আমি সবসময় সাজেস্ট করি তেলের কথা। তেল দিয়ে যদি ব্যবহার করেন, বা এটা অলিভ অয়েল তেল হোক, প্যারাশুট বেলি ফুল হোক, বা অন্যান্য পিছল জাতীয় কোনো তেল হোক, কোনো প্রবলেম নাই, কোনো ক্ষতিকর নাই। এইটা হচ্ছে একটা lock_love condom. এখন আপনি যখন ব্যবহার করবেন তখন এটার গায়ের মধ্যে মাইখা নেবেন এইভাবে। আমি দেখাই দিই, প্রথমেই আমি আপনাদেরকে জেলটি দেখাই দিই। জেল দিলাম আমি, ঠিক আছে, তো জেল দিয়ে নিলাম। দেখেন কয়েক ফোঁটা জেল নিয়ে নিলাম, ঠিক আছে। জেল দিয়ে তারপরে ভরে, এটা হচ্ছে স্ট্র ফ্লেভার জেল, এটা হচ্ছে স্ট্র ফ্লেভার জেলটা। তো বন্ধুরা, যারা নিয়ে এই প্রোডাক্টটি নিতে চান তারা কিন্তু এই আমাদেরকে অর্ডার করে নিতে পারেন, ঠিক আছে। তবে জেল থেকে তেল ভালো, তেল হচ্ছে কি নিরাপদ, সম্পূর্ণ নিরাপদ, কোনো ধরনের কোনো ক্ষতি করবে না, নিশ্চিন্তে থাকতে পারেন, কোনো ধরনের কোনো ক্ষতি হবে না। তো ওকে বন্ধুরা।